আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন। আজ শুক্রবার চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় বাজার খাজনা মুক্ত ১ নম্বর মিরপুর পাখির হাট বাজার। আর এই হাট বাজারে রয়েছে অস্থির অস্থির পাখির কালেকশন, আর পাখির পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো আজকে পাখির হাটের পাশাপাশি কি পরিমাণ বিড়াল আসছে হাটে এবং আজকের বর্তমান অস্থির অস্থির পাখির দর দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। আর যারা এখন আমার চ্যানেলটি দর্শক এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। আর দর্শক, আজকের হাটে অস্থির অস্থির পাখির পাশাপাশি হ্যামিস্টার, বিড়াল এবং নানান রঙের পাখিতে ভরে গেছে মিরপুর হাটটি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
কেমন আছেন রানা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি পাখি এগুলা?
সানকুনের বেবি
হাত ভর্তি পাখি রানা ভাইয়ের হাতে দেখেন দর্শক মাশাআল্লাহ।
আরো আছে
আরো আছে। বয়স কিরকম ভাই এগুলার?
40-45 দিন।
40-45 দিন। কত করে চাচ্ছেন ভাই এগুলা?
এটা সিঙ্গেল ফ্যাক্টর 11,500, ডবল ফ্যাক্টর 14,500।
জি, আলোচনা করা যাবে না একদম?
জি জি করা যাবে।
আলোচনা করতে পারবেন দর্শক। এই যে ভাই অস্থির বেবি নিয়ে আসছে আজকে। ওয়াও, সব পাকাম দর্শক দেখেন একদম।
দেখেন
ভাই বয়স কিরকম রিংনেক গুলার?
বয়স ভাই 40 দিন।
কি হলো রিংনেক দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি গুলো, এখন সাইজ অনেক বড় বেবি গুলার। কত করে বিক্রি করেন ভাই এগুলা?
ভাই চাচ্ছি তো 14 করে, 13-5 করে রাখা যাবে।
13-5 করে রাখা যাবে মাশাআল্লাহ দর্শক।
জি জি। কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি, কালার, সাইজ দর্শক অস্থির।
যেই পাখি নেবেন, যেখান থেকে পাখি নেবেন, পাখি পরিপূর্ণ সুস্থ আছে কিনা, পাখি অ্যাক্টিভ আছে কিনা, পাখির কোয়ালিটি ভালো আছে কিনা সেটা যাচাই করে নেবেন।
জি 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 অবশ্যই। আর এই যে এখানে দর্শক বেবি আছে ভাইয়ের কাছে, রোলো রিং নেক একটা কিমিনো মাশাআল্লাহ দেখেন দর্শক।
যে এখানে ব্লু রিংনেট আছে একটা, ক্রিমিনো আছে একটা, তারপরে আছে আপনার ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে একটা।
এখানে কোনটার দাম কিরকম?
ভাই এটার প্রাইস পড়বে 80,000 টাকা।
80,000 টাকা মাশাআল্লাহ।
জি, এটা ডবল ফ্যাক্টর ভায়োলেটের বাচ্চা।
জি
টার্কুইজ ব্লু, এটা রাখা যাবে 18,500 টাকা।
জি জি
আর হলো ক্রিমিনোটা 13,000 টাকা।
13,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি।
জি জি
যাদের ভাই এখানে কত করে আছে?
ভাই এখানে আপনার 15,000 টাকা থেকে ধরে আপনার 1500 টাকা পেয়ার পর্যন্ত আছে।
জি মাশাআল্লাহ দর্শক, আপনাদের যেই পাখিটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভাইকে পাঠিয়ে দিবেন এখান থেকে।
এক মিনিট ভাই। জি,
ভাই 15,000 কোনটা একটু দেখাই দিবেন দর্শকদের।
এটা হলুদ রেড আই জাপানিজ বাজরিকার, এক জোড়া বিক্রি করছি, সেটা আপনি জানেন,
জি জি হ্যাঁ, একজন আমার সামনে বিক্রি করছেন দেখছি আমি দর্শক।
ঠিক আছে? সেটা ইংলিশ বাজরিকার বিক্রি করছি।
ইংলিশ বাজিগার, জি অনেক সুন্দর সুন্দর বাজিগার গুলো দর্শক দেখেন আপনারা।
এইগুলা নিয়ে কাজ করছিলাম আগে ভাই,
হ্যাঁ ভাইয়ের কাছে আগে এগুলো অনেকই ছিল।
কারণ আমি কাজই করতাম হাই নিউট্রিশন নিয়ে। এই যে আমার একটা কাস্টমার, উনিও কিন্তু পাখি আমার থেকে নেয় প্রায় সময় না, কিন্তু সে ভালো ভালো পাখি নেয় ভাই।
জি জি এই যে ভাইয়ের কাছে প্রায় সময় নেই আপনার কাছ থেকে। এই যে এখানে যে cockatiel
এটা ভাই রাখা যাবে আপনার 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি।
লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো 12,000 টাকা করে পেয়ার।
12,000 পেয়ার।
জি।
cockatiel এর এই পেয়ারটা?
7,000 টাকা।
এলবিনোটা?
অ্যালবিনোটা ভাই 13,000 টাকা, ডিম বাচ্চা করা, ডিমের লোড আছে ভাই।
জিমে লোড আছে।
জি জি জি।
আর এই কোনোটা ভাইয়া 9,000।
9,000। জি জি জি।
জিওতে করে না জিওতে ছাড়া?
ডিএনএ করা ভাই।
আর এখানে সানসিকের সুন্দর একটা পেয়ার আছে।
আমার বাড়ি কিন্তু ভাই বরিশাল, বুঝছেন?
জি, বরিশাল বাড়ি ভাইয়া?
হ্যাঁ, তা কি করবো, আপনার এখন ডিএনএ করা।
বরিশাল কোন জায়গায়?
মুলাদি ভাই, যে জায়গায় গেঞ্জামটা বেশি লাগে।
মুরাদি। ভাই সানসিক
সানচিক 35,000, দাম কমাইছি।
35,000 টাকা। দর্শক, যাদের এই সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ তারা অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01914291297, লোকেশন মুগদা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
কয়েক হাট দেখলাম না হাটে?
মানে শীতের কারণে পাখি নিয়ে আসি না, পাখিরা অসুস্থ হয়ে যায় রাস্তা।
ও আচ্ছা আচ্ছা। আজকে তোমার সুন্দর একটা পেয়ার আছে এখানে cockatiel এর।
হ্যাঁ, এখানে লুটিনো cockatiel আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দাম পেয়ে 6,000, একদম 5,500 রাখতে পারবো।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা দর্শক দেখেন। আর নিচে সুন্দর দুটো পাখি আছে।
তারপর এখানে হ্যাভি পার্ল পাইড একটা জোড়া আছে, খুবই সুন্দর।
জি,
এই জোড়াটার দাম চাচ্ছে 7,000 টাকা, ফুল অ্যাডাল্ট পেয়ার। এখানে নিচে লুটিনো ফিমেল আছে একটা, ডিম বাচ্চা করার 3,000 টাকা, আর একটা 6 মাস বয়সের মেল আছে এলবিনো, এটাও 3,000 টাকা। এখানে জাপানিজ আছে জোড়া 2,000 করে, 1,000 টাকা পিস।
এখানে সুন্দর কিছু পাখি আছে।
এখানে হোয়াইট ফেস পাইট পাল, দেখেন ফিমেলটা অনেক সুন্দর, পালটা খুবই সুন্দর।
জি,
এই জোড়াটা 7,000 টাকা, এটা ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা
এখানে সানকুন আছে, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, এটা দাম 38,000 টাকা।
সুন্দর লরি পাখি,
লরিকেট আছে, রেনবো লরি, বয়স 2 বছর প্লাস, 2.5 বছর চলতেছে, এটা দাম চাচ্ছে আমরা 32,000 টাকা। এখানে নিউ অ্যাডাল এক জোড়া পাইনাপেল কোনোর আছে, এটা দাম চাচ্ছি 6, তবে একদম 5,000 টাকা রাখতে পারবো। আর এখানে এক জোড়া ফুল অ্যাডাল একটা কোনোর আছে জোড়া, এটা পড়বে 6,000 টাকা। এখানে জাপানিজ আছে দুই জোড়া, প্রতি জোড়া 2,500 করে, ডিম বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
ইংলিশ ক্রেস্টেড আছে এক জোড়া, ডিম বাচ্চা করা, বিগ সাইজ, এটা দাম চাচ্ছে 8,000 টাকা। আর অ্যাডাল এক জোড়া ইংলিশ আছে এখানে, মানে ফার্স্ট টাইম ব্রিড করবে, এটা পড়বে 6,000।
জি
আর লুটিনো ইংলিশ আছে, এটা পড়বে 10,000, red eye, full adult pair.
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন পাখিগুলো।
এখানে ভায়োলেট অফলাইন আছে এক জোড়া, এই সেমি অ্যাডাল্ট পাখি, এটা 4,000 টাকা। আর গ্রিন ফিশার ব্রিডিং পেয়ার আছে এখানে 3,500, নিচে একটা জোড়া আছে, এটা 3,500।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারায়ণ।
আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ। কি আছে দর্শকদের জন্য আজকে?
এই যে নিয়েছিলাম আজকে ভাই এই কয়টা মাল।
এই যে ভাই কাছে সুন্দর সুন্দর মাল নিয়ে আসছে ভাই, দেখেন এখানে দেখেন চন্দ্রকার ভেবি সহকারে অনেক সুন্দর মাল।
আমি ভাই বাচ্চা নিয়ে কাজ করি বেশি, বুঝছেন?
ভাই বাচ্চা নিয়ে কাজ করে, এখানে সুন্দর দুটো ইউলো রিং নিয়ে কাজ ভাইয়ের কাছে।
হ্যাঁ, ইয়ে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে ভাই, ছেলে মেয়ে আছে
ছেলে মেয়ে আছে? হ্যাঁ ছেলে মেয়ে আছে। বয়স কিরকম এগুলো?
ভাই। এগুলো 2 মাস।
2 মাস।
জি ভাই।
কত করে চাইছেন ভাই এগুলো?
ভাই এগুলো দেখেন, পাকা কিন্তু কাটা না, কাটা আছে, কাটা নাই, বাকি কিন্তু ছাড়া।
না কোনো কাটা নাই, সারা। হ্যাঁ একদম সারা পাখি।
হ্যাঁ এই দেখেন, তো এটা পিছনে ভাই 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আলোচনা করা যাবে ভাইয়া?
রাতে কইলে করা যাবো, পরে দাম দিয়ে দেবো আপনার কারণে, দিয়ে দেবো না আলোচনার মাধ্যমে নিবো।
একবারে দিয়ে দিবেন? হ্যাঁ দিয়ে দেন, একবারে দিয়ে দেন।
আচ্ছা যান 13,500 দিয়ে দিব আমি।
13,500 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ 13,500।
আর নিচে আরেকটা সুন্দর পাখি দেখতেছি।
আর দেখাইলে বুঝবেন, এটা সুন্দর পাখি, সুন্দরের উপরে সুন্দর, সুন্দরের উপরে সুন্দর।
হ্যাঁ অবশ্যই, বিশাল বড় বিগ সাইজ হয়ে গেছে।
এত সাইজের পাখি এখনো ওড়ে না, এখনো ওড়ে না, এখনো ওড়ে না, দেখছেন?
এখন ওরে না, বয়স কিরকম ভাইটা?
এই দেখেন, এই দেখেন, আর কি দেখাবো ভাই?
হ্যাঁ এই দেখেন ভাই, বয়স কিরকম?
এটা রয়েছিল মাত্র 2 মাস ভাই, এখন আর 1 মাস খাওয়াই দিব, আর 1 মাস খাওয়াই দিব
মাত্র 2 মাস। আর এক মাস খাওয়াই দেবো, আর এক মাস খাওয়াই দেবো। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা চন্দ্রবাটিয়া। কত টাকা ভাইটা?
ভাই। 7,000 ভাই, 7,000 টাকা তাই একদম 6.5, কোনো দামাদামি করা যাবো না।
7,000 টাকা একদম, একদম 6.5, কোনো দামাদামি করা যাবে না।
এই যে ছোট একটা আছে ভাই, হ্যাঁ দেখেন
ছোট একটা আছে। জি, এগুলো কত করে ছোটগুলো?
ভাই, এগুলো ভাই 6,000 ভাই, একদম ভাই 6,000, দামাদামি নেই ভাই।
6,000, একদম 6,000, দামাদামি নেই।
ডাবল ভেক্টর ভাই, এই যে দেখেন
ডাবল রেক্টর। জি এই যে সুন্দর ডাবল রেক্টর। কত করে চাচ্ছেন এগুলা?
4,000 টাকা পিস ভাই।
4,000 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, পাখিগুলো পছন্দ থাকলে অবশ্যই মাইন্ডের সাথে যোগাযোগ করবেন। মাইন্ড ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
দর্শকদের জন্য কি আনছেন হাটে আজকে?
cockatiel এর বাচ্চা আছে, লাভবার্ড আছে, রানিং cockatiel এর আছে।
বেবি নিয়ে আসছে না, এখানে সুন্দর সুন্দর কিছু বেবি আছে। বয়স কিরকম এগুলো?
বয়স ভাই 30-35 দিন, টেম বাচ্চা, এদিকে একটু কম আছে।
30-35। দেখেন দেখেন সুন্দর সুন্দর বেবি, খুব অ্যাক্টিভ বেবি। দেখেন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
ভাই, এটি যদি একদম বললে দিন নাকি দামাদামির অপশন আছে।
একদম বলে দেন, দামাদামির দরকার নাই।
এই বড়টি হলো 1500 টাকা পিস, আর এটি হলো 1400 টাকা পিস।
জি দর্শক আপনারা cockatiel টেম করানোর জন্য এই বেবিগুলো নিতে পারেন, একদম ফুল টেম করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে দর্শক দেখেন, 4,000 টাকা, কিছু কম হবে।
ভাই, এটা চাই 4000 টাকা, কিছু কম হবে।
বয়স কিরকম এটার?
বয়স এটা 12 মাস, এটা বক্সে যাওয়া আসা করে, বিট করে।
জি সুন্দর সুন্দর এখানে কিছু লাভ বাচ্চা আছে।
আর এটা হলো ডিএনএ করা ইউইং।
জি ইউইন কত করে চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটি জোড়া চাই হলো 6000 টাকা জোড়া, কম বেশি করা যাবে।
6,000 টাকা। এখানেও সুন্দর কিছু আছে লাভ বাজার, এগুলো কত করে চাচ্ছেন?
এটা হলো ফিশ গ্রিন অফলাইন, এগুলো হলো 5.5।
5.5। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, এই পেয়ারটা।
ওটা হলো, ওটা ভাই ডিম পারবো খুব শীঘ্রই, ওটা ধরে নিয়ে এসেছি।
জি
এটা হলো 7000 টাকা জোড়া।
আর এখানে সিঙ্গেল একটা cockatiel পাখি আছে, ফিমেল।
এটা একটা ফিমেল। হ্যাঁ, বয়স এটা 12 মাস 13 মাসের মতো।
বয়স কিরকম এটার? কত চাচ্ছেন এটা?
এটা চাইতে আছি 2500 টাকা,
2500 টাকা। আলোচনা করে নিতে পারবে প্রতিটা পাখি, আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নেওয়া যাবে।
আর ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বেবি থাকে সবসময়। আরো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
হ্যাঁ, 01783305630, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে শুক্রবার, শুক্রবার দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাইয়া হাটে?
ভাইয়া এই তো আলহামদুলিল্লাহ কিছু বাচ্চা আছে, এই একটা অ্যাডাল্ট ফিমেল আছে, ওর নাম হচ্ছে মালাইকা।
মালাইকা, নামটা ডাক দিলে রেসপন্স করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসপন্স করে। এটা হচ্ছে ভুলু আই ভাইয়া।
মালাইকা, হ্যাঁ সুন্দর নাম দেখেন, ব্লু আই,
হ্যাঁ, ওর বেবি গুলো ভুলু আই.
বেবিগুলো ব্লু আই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর সুন্দর বেবিও নিয়ে আসছে ভাইয়া আজকে হাটে আপনাদের জন্য। এগুলো কিসের বেবি?
পার্সিয়ানের বেবি ভাইয়া।
পার্সিয়ানের বেবি।
জি, ওদের বয়স 2 মাস ভাইয়া।
বয়স কিরকম এগুলার? 2 মাস।
জি
এগুলো কত করে বিক্রি করবেন?
ভাইয়া পার পিস 12,000 টাকা।
তিনোটাই একদমই?
জি, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে অরেঞ্জ I, আর এই দুইটা হচ্ছে ব্লু আই।
জি।
আরো একটা বেবি আছে, হ্যাঁ হ্যাঁ, ওইটা ব্লু আই।
আর একটা বেবি আছে ব্লু আই, একদম নাকি একটু কমাবেন?
জি, আপনার দর্শকদের জন্য 10,000 টাকা রাখবো ভাইয়া।
10,000 টাকা।
জি
আর আমার চ্যানেলের নাম বলে কিছু গিফট করে দিবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো। আর এইটা হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট ফিমেল, এটা ব্লু আই, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
জি জি অবশ্যই।
আলোচনা করা যাবে, অবশ্যই আলোচনা করতে পারবেন দর্শক।
আর এটা হচ্ছে অ্যাডাল্ট মেল, কেউ চাইলে মিটিংও করাতে পারবে, মিটিং এর জন্য খুবই এক্সপার্ট, ও খুব একদম লক্ষ্মী আর কি।
জি, একদম লক্ষ্মী।
জি, এই যে ওর বয়স 14 মাস ভাই।
বয়স কিরকম এটা? 14 মাস।
জি,
দেখুন দর্শক অনেক সুন্দর এবং বিগ সাইজ। কত চাচ্ছেন এটা?
সাইজটা বিশাল ভাই, আপনি সাইজটা যদি দেখেন
এই যে বিশাল সাইজ দর্শক। ভাই কত হলে বিক্রি করবেন এটা?
ভাই, এটা আস্কিং প্রাইস 16,000 টাকা, আপনার দর্শকদের জন্য 14,000 টাকা রাখবো ভাই।
জি, আর সাথে তো গিফট থাকবেই, সেটার নাম বলে গিফট আছে।
অবশ্যই।
আর কি কালেকশন আছে আজকে?
আজকে এই পর্যন্তই ভাই।
আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন।
জি জি,
তো দর্শক যাদের বিড়ালগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
ভাইয়ের নাম কি?
জাকারিয়া, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
বাসা কোন জায়গায়? এই কি নিজের খামারের সব?
ভাই নিজের খামারের।
আপনি দেখেন প্রচুর বেবি নিয়ে আসছে ভাইয়া আজকে। ভাই কি পাইকারি সেল করে থাকেন?
হ্যাঁ, পাইকারি খুচরা দুটোটাই বিক্রি করি।
খুচরা পাইকারি দুটোই বিক্রি করেন।
জি ভাই।
এগুলোর বয়স কিরকম?
এগুলার বয়স ভাই 20 থেকে 25 দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা বিক্রি করতেছি ভাই 1200, 1000 এরকম করে।
1200 1000 করে বিক্রি করতেছেন।
জি ভাই,
আর পাইকারি নিলে আরো কম দামে দিবেন, কিছু কিছু কম দামে দিবে।
কিছু কম দামে দেওয়া যাবে।
দর্শক যাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাঁধে একটা সুন্দর পাখি আছে,
ভাই এটা টেম করা বেবি ভাই, দ্বিপাইপ।
টেম করা বেবি, ভি পাইক, মাশাআল্লাহ। বয়স কিরকম এটা?
এটার বয়স হলো প্রায় 35 দিন।
এটা খাচ্ছেন কত?
এটার প্রাইস হলো 3500 টাকা।
ভাই কি শুধু cockatiel নিয়ে কাজ করেন?
হ্যাঁ ভাই, শুধু cockatiel, আমার 82 পেয়ারের সেট আপ আছে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আপনারা পাইকারি কিনতে চাইলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন এই বেবিগুলোর জন্য। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে 01851543664।
ভাই কি আছে আজকে দর্শকদের জন্য?
এই যে সানকুনুর আছে।
সানকুনের বেবি আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ কিছু বেবি আছে ভাইয়ের কাছে।
জি জি,
তার বয়স কিরকম এগুলা?
এগুলা হলো এই 30 দিন, 32 দিন, 28 দিন,
জি, কিরকম চাচ্ছেন এগুলা?
একই করে বেবি।
একই ঘরের বেবি,
হ্যাঁ, এগুলো হলো পার পিস আপনার 11,000 টাকা করে।
পার পিস 11,000।
জি,
একটু কমানো যাবে না একদম?
অল্প একটু অর্ডার করা যাবে যদি নেয় ইনশাল্লাহ।
অল্প একটু অনার করা যাবে। আবার এখানে লড়াচড়া করে কি
লড়াচড়া করে হ্যামস্টার আছে।
হ্যামস্টার আছে কিছু?
জি ভাই,
দর্শক হ্যামস্টার নিয়ে আসছে ভাইয়া, দেখেন আপনাদের জন্য আজকে বসে ঠিক আছে।
এই
হ্যাঁ আজকে কিছু হ্যামস্টার আছে।
এগুলোর বয়স কিরকম ভাই হ্যামিস্টার গুলো?
এগুলো 1 মাস।
এক মাস বেবি তাই না?
জি বেবি।
বেবি দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর হ্যামিস্টার এখন খুবই কমই পাওয়া যায় হাটে হ্যামিস্টার গুলা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এগুলো 2000 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন বসে ভাই এগুলো? 2000 টাকা জোড়া।
এই সাইজটা 2000 টাকা জোড়া।
একদম নাকি আলোচনা করা যাবে এগুলোতে?
না একদমই।
একদম 2000 টাকা। আর দর্শক এখানে ভাইয়ের কাছে দেখে কিছু সানকুনুর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
জি
ভাই সানকুনুর কি পেয়ার আছে এখানে?
হ্যাঁ পেয়ার, এগুলো সবই পেয়ার।
সবই পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম সানকুনুরের?
বয়স 8 থেকে 9 মাস চলতেছে। ডিএনএ করা দুইটাই পেয়ার।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো জোড়া একদম ফিক্স 28,000 ফিক্স, একদম বাটার রেট। খাওয়াইতেছে তখন তো দেখা যায় না।
এই দর্শক দেখেন কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার সাইজ কোয়ালিটি বন্ডিং হয়েছে, বন্ডিং আছে পেয়ার।
এখানে সুন্দর cockatiel একটা পেয়ার আছে, Running pair?
জি ভাই Running running
Running pair. কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই পেয়ারটার দাম একদম 5000 টাকা ফিক্স।
5000 টাকা। এখানে সুন্দর একটা পেয়ার আছে দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার।
জি এটা 6000 টাকা।
এটা 6000 টাকা।
এটা ফিমেলটা পাল, লুটিনো পাল, আর মেলটা নর্মাল আর কি।
ভাই কি ডায়মন্ড ডাবও বিক্রি করেননি?
হ্যাঁ ডায়মন্ডটা বিক্রি করি।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ভাইয়ের কাছে ডায়মন্ড ডাব আছে আজকে।
ডায়মন্ড দাম ভাই 600 টাকা জোড়া, ফিক্স 600।
ঠিক 600।
জি দামাদামি চলবে না, একদম ফিক্স 600। এই একদম ব্রিডিং পেয়ার,
এই যে একবারে বিডিং পেয়ার হাড়ির ভিতরেই আছে।
আর এর ভিতরেই আছে।
কত চাচ্ছেন এটা?
এটা 6000 টাকা দাম।
6000 টাকা দাম। আলোচনা করা যাবে একটু।
না জি ভাই
ভাই কি আজকে ঘুঘু নিয়ে আসছেন? আচ্ছা দেখেন খাঁচা ভর্তি ঘুঘু নিয়ে আসছে বশির ভাই।
গোগো সাদা 600 আর অন্য কালার 500।
জি এই যে এটা কি ডিম পারছে হাটের ভিতরেই?
জি জি
বশির ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চত্বর।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ। হাতে কি কি এটা কি বিড়াল?
এটা হচ্ছে পার্সিয়ান, হ্যাঁ, ব্লু আইজের,
পার্সিয়ান ব্লু এজের। বয়স কিরকম এটা?
2 মাস 17 দিন,
কত চাচ্ছেন এটা?
15,000 আস্কিং প্রাইস।
আলোচনা করা যাবে।
হ্যাঁ,
ছেলে না মেয়ে হবে?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। আর কি নিয়ে আসছেন আজকে?
আজকে একটি আছে, বাসায় আরো আছে। মেল ফিমেল হচ্ছে ব্লু আইজেরও হবে।
বাসায় আছে। জি
এটার সাথে যদি মিলিয়ে নিয়ে যায় আপনার আর ফিমেল, ওইটাও হবে ব্লু আইজের।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হচ্ছে 066, আর লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়া।
ভাই কি পার্সিয়ান?
জি, পার্সিয়ান।
কোন কোটের?
ট্রিপল কোটে 5
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। নাম আছে এটা কোনো?
এটা আমার পার্সোনাল দেওয়া পিউ নাম।
পিউ নাম। পিউ দিলে কি রেসপন্স করে? ডাক দিলে শুনে?
হ্যাঁ অবশ্যই।
পিউ ভাইয়ের কাছে কি একটাই আছে?
বাসায় থাকে। বেবি আপাতত নয়, ওই বেবি সেল হয়ে গেছে, ওই 1 বছর বয়স।
ও আচ্ছা আচ্ছা। এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
হ্যাঁ, এটা 12,000 টাকা যাচ্ছে।
আলোচনা করে দিতে পারবেন। আচ্ছা, আপনারা আলোচনা করে দিতে পারবেন বাড়ির কাছ থেকে। যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে মিরপুর 2, 01320382051।
দর্শকদের জন্য কি আছে আজকে হাটে ভাইয়া?
ভাই বাজরিক আনছি, cockatiel আনছি, সানকোনর আনছি, রিংনেক আনছি।
টেম পাখি কই আপনার আজকে? টেম কই
ভাই আনছি, বাট ওগুলো আসতেছে এখন, ভুলে রাখে এসে বসে বাসায়।
আসতেছে? হাতে কি টেম পাখিটা?
জি ভাই, টেম বাজরিকা।
বাজিকারের টেম।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। কত হলে বিক্রি করবেন?
ভাই একদম 1500 টাকা, সুপার টেম।
সুপার টেম একদম।
জি জি,
আমার চ্যানেলের নাম বলে কি গিফট করবেন এটার সাথে?
ওই আপনার প্লাস্টিকের খাঁচা।
আধা গিফট করে দিবেন?
জি,
আর এটা এখানে দুটো সিঙ্গেল পাখি আছে রিং নেকের, দুটোই ফিমেল।
দুইটাই ফিমেল।
কথা বলে?
না না, কথা বলে না।
কথা বলে না।
জি,
কত চাচ্ছেন এগুলা?
এই দাম পড়বে আপনার হলো 16,000 টাকা পার পিস,
সুন্দর একটা সানগুলোর পেয়ার আছে এখানে, 35,000 টাকা।
35,000 টাকা রানিং পেয়ার।
ডিএনএ করা?
জি, ডিএনএ করা না, এটা ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া।
জি,
এখানে দুটো সুন্দর সুন্দর পাখি আছে।
এখানে আপনার রিংনেক দুটাই ফিমেল, দাম পড়বে 16,000 টাকা পার পিস।
জি, 16,000 টাকা। এখানে সুন্দর একটা cockatiel পেয়ার 4,000 টাকা।
cockatiel ধরে এটা 4,000 টাকা রানিং পেয়ার।
এটা কি বি পাইট নাকি একটা?
ভি ফাইটার অ্যালবিনো দাম পড়বে 7,000 টাকা।
কত চাচ্ছে এই পেয়ারটা?
এই পেয়ারটার দাম পড়বে হলো 5,000 টাকা।
5,000 টাকা। সুন্দর সুন্দর বাজিকার আছে এখানে ভাইয়ের কাছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
কত? 700 টাকা জোড়া।
জি, এগুলো 700 টাকা জোড়া, একদম রানিং ব্রিডিং পেয়ার।
যেটাই নেন একদম running breeding pair. cockatiel পেয়ারটা
cockatiel দুটাই মেল, দুটাই কথা বলতে পারে, per piece 2,000। Lovebird pair running pair, ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে হলো আপনার 5,000 টাকা।
জি
এই যে বাজরিকা সবগুলো টেম করা, একদম হাতে এসে পড়বে।
5,000 টাকা। সবগুলা টেম করা,
এই যে দেখেন প্রত্যেকটা পাখি একদম হাতে এসে পড়বে, চারটাই টেম করা, এই যে চারটাই টেম করা, পার পিস 1,000।
সবটাই টেম করা। কত করে যাচ্ছেন এগুলো সব? পার পিস 1000।
জি,
দর্শক যাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই আলিফের সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
10।
কারো যদি কথা বলার টিয়া লাগে, শালিক লাগে, দিতে পারবো অবশ্যই। আর cockatiel পাখিও আছে, টেম করে দেওয়া যাবে।
ভাইয়ের নাম কি?
মানে ইমন ভাই, বাসায় মিরপুরে।
ওর বাসা কোন জায়গায়? তিনি এসে হাটে সানকুন রয়েছে ভাইয়া।
এই যে সানকোনর ভাই,
দেখেন দর্শক, সুন্দর একটা পেয়ার সানকুনের। এই পেয়ার ভাইয়া, পেয়ার বয়স কিরকম?
হ্যাঁ পেয়ার সীমিত অফার আছে, ছেড়ে দেবো অফার। বয়স ভাই রানিং ভাই, জি ডিএনএ কার্ড আমার বড় ভাইয়ের কাছে, আমার তো নাই।
রাধি জেলে করা না জেলে ছাড়া? ছেড়ে তো ছেড়ে দেবেন।
সীমিত একবার কমে ছেড়ে দেন ভাই, দাম দিয়ে ভাই 30,000।
কত চাচ্ছেন সেটা? 30,000।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সমাপ্ত করা যাবে ভাই, সমস্যা নেই।
আলোচনা করা যাবে?
যদি আপনার পেজ থেকে আসে
আলোচনা করে দিতে পারবেন দর্শক আপনারা। বা ফোন নম্বর লোকেশন শেয়ার করে দেন।
01812651993।
কি আনছেন? খাঁচা ভর্তি পাখি কেন? লাভ হয় খাঁচা ভর্তি আজকে।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, তাহলে ফার্ম ভেঙে এলাম।
বয়স কিরকম এগুলা?
রানিং 3 পিস আছে, শুধু বেবি টেম করা, এগুলো সব বেবি।
কত করে বিক্রি করেন এগুলা?
রেডি অফলাইন এক পেয়ার 3500 টাকা পিস প্রাইস 3500।
কত করে বিক্রি করেন? জি,
গ্রিন ফিশার 4000 টাকা।
একদম আলোচনা করা যাবে।
না এগুলো একদম বাচ্চা 1600 টাকা পিস,
বাচ্চা আমার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করবেন বা গিফট করে দিবেন।
অবশ্যই দিব।
এখানে আমি তো ডিম দেখেছি ভাই আপনার কাছে।
এখানে ডিম এক পেয়ারে ভাইয়া, এই যে
এই পেয়ারটার
এই পেয়ারটার ভিতরে ডিম আছে আর একটা প্যাডে ডিম। এটা প্যাডে ডিম আর হাড়িতে ডিম।
জি
হাড়িতে ডিম যে জোড়ার এই জোড়া চাওয়া দাম হলে আপনাদের 4,500 টাকা।
জি,
আর যে জোড়া প্যাডে ডিম আছে ওই জোড়া 4,000।
অনেক সুন্দর পাখিগুলা। এখানে কিছু ছোট পাখি আছে।
জি ভাই,
ছোট পাখিগুলো
এখানে জাবা আছে 1200 টাকা পেয়ার,
আর প্রিন্স
প্রিন্স হলে যায় 400 টাকা,
ডায়মন্ড কাপ।
ডায়মন্ড হলে 800 টাকা পেয়ার।
এখানে তো ভাইয়ের কাছে সুন্দর সুন্দর লাভ বাজ দেখেছি ভাই।
এই পাইনাপেল কোনোর আছে এক জোড়া 2000 টেপ।
লাভ বাজ এগুলো?
লাভপাট এগুলো এনে জোড়া নিতে পারবে। রেড অফলাইন আছে এখানে এক জোড়া 3500।
জি,
তারপর ভাইয়া অরেঞ্জ অফলাইন আছে জোড়া, জোড়া 4000 টাকা, ডিম বাচ্চা করা।
কোন পাখিটা?
আর আর বাকিগুলো হলো সিঙ্গেল।
কোনটা ভাই, কোনটা?
কোনোটা হলো মেল আর আমার কাঁধে হলো ফিমেল।
জি, কাঁদলের ফিমেল টেম।
আমার কাঁধে হলো ফিমেল টেম। জি, সুপার টেম, পিকু পিকু বলে।
কত খাচ্ছেন? কয় টাকা খাচ্ছেন?
জোড়া যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে পড়বে 4000 টাকা, আর জোড়াটা নিলে পাবো 6000 টাকা।
আর জোড়া নিলে? এই কি ইংলিশ না বাংলিশ?
জি, ইংলিশ।
কত খাচ্ছেন ইংলিশের বেটা?
ইংলিশের পাতা চা দাম হলো 4500।
জাপানিজ গুলো?
যেগুলো রেড ইয়া ব্ল্যাক চোখে ডাবল ফ্যাক্টর, এগুলো তিনোটা মেল, 1500 টাকা পিস।
জি, কত করে? এই বেটা কত করে?
এখানে একটা রেড আই, একটা ব্ল্যাক আই, এই জোড়াটা নিলে 800 টাকা।
কত খাচ্ছেন? সুন্দর কিছু cockatiel আছে ভাইয়ের কাছে।
এখানে cockatiel আছে সুপার টেম তিনোটা, এখানে তিনোটা টেম।
জি, কি তিনটাই গেম?
জি, সুপার টেম পার পিস 2000 টাকা।
কত করে এগুলা? আর নিচে এগুলো?
নিচের গুলো পেয়ার,
আর এগুলো কত করে?
গেরে পেয়ারটা 2500 টাকা। 01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। দেখছেন, এটার কিন্তু জবাই করা যায়, অনেক সুপার টেম।
কি আনছেন দর্শকদের জন্য আজকে হাটে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি। এখানে একটা জান্ডি আছে, একটা ছান আছে, দুইটা পাখি টেম।
মাশাআল্লাহ ভাইয়ের কাছে। জি
হ্যাঁ, জান্ডিটা পড়বে হলো 15,000 টাকা, ছানটা 18,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ডিএনএ করা এগুলা?
হ্যাঁ, 100% ডিএনএ করা, দুইটাই মেল পাখি।
আর এখানে কিছু কুমির পাখি আছে ভাইয়ের কাছে।
পাইনাপেল গ্রিন চিক, এগুলো পড়বে হলো 6,500 টাকা জোড়া।
জি, এটা কি পাখি নিছে ভাইয়া?
Wing lovebird, হ্যাঁ, এটা 10,000 টাকা।
wing love bird. কত চাচ্ছেন এটা? একদম নাকি আলোচনা করা যাবে?
100% ডিম বাচ্চা করা।
আলোচনা করা যাবে এটাতে?
কিছুটা।
আর এখানে কিছু cockatiel পাখি আছে।
cockatiel অ্যালবিনোর সাথে ঝর্ণা জোড়া, এটা পড়বে হলো আপনার মাত্র 5,500 টাকা একদম।
জি
আর এটা ফিমেল, এটা পড়বে হলো মাত্র 2,500 টাকা একদম।
একদম। আর এখানে সুন্দর সুন্দর কিছু সানগুলো আছে,
রেড স্প্রিড, এটা চাওয়া দাম 40,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। অস্থির কালারের দুইটা পাখি আছে এখানে দর্শক দেখেন।
এটা হলো মেল পাখি, এটা হলো ফিমেল।
জি জি,
মেলটা পড়বে 15,000 টাকা, ফিমেলটা ব্ল্যাক কাপের, এটা পড়বে 70,000 টাকা।
তাহলে একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা অফিসে করা যাবে কম বেশি।
অবশ্যই আলোচনা করতে
সমস্যা নেই।
এখানে একটা পেয়ার আছে সুন্দর, ওই পেয়ারটা
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে হলো আপনার একদম 25,000 টাকা।
দর্শক যাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই যোগাযোগের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশন মিরপুর 12, ফোন নাম্বার 01780109955।
ধন্যবাদ।